জীবনে তিনজন ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না, কখনো ক্ষমা করবেন না, কোনোভাবেই ক্ষমা করার কোনো যুক্তিই নেই, করবেন না। সেই তিনজনকে জানেন? যে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে, যে মানুষটা ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে সে। 2 নাম্বার হচ্ছে যে বন্ধুত্বের সুযোগ নিয়ে আপনার সঙ্গে বেইমানি করে, বন্ধুর রূপে এসে আপনার সঙ্গে বেইমানি করে সে। আর ফাইনালি 3 নাম্বার হচ্ছে যে আপনার বিশ্বাসের মর্যাদা রাখে না, অমর্যাদা করে। এই তিনজন ব্যক্তিকে কখনো কখনো কোনোভাবে কোনো অবস্থায় ক্ষমা করবেন না। আরেকজন আমি বোনাস বলে দিই, সেটা হচ্ছে যে আপনার হক মেরে খায়, তাকে আল্লাহও ক্ষমা করবে না। লিখেছেন হচ্ছে আঞ্জুমান আরা মুন্নি।